আমার অভিধান থেকে হারিয়ে গিয়েছিল খুশি নামক শব্দটা, তবুও আজকাল হাসি মাঝে সাজে তোর কথা মনে এলে শুয়ে যায় মন অল্প কিছুক্ষণ তোর স্মৃতির আদরে। মুগ্ধ হবার মতো রূপ নেই তোর, তবুও মনে আনে অচেনা শিহরণ তোর কথা ভেবে। আজ অনায়াসে ভালোবেসে আবার হারিয়ে যেতে চাই স্বপ্নের দুনিয়ায়। ব্যাকুল দক্ষিণা বাতাসে ভেসে আসে বসন্তের গন্ধ। চল যাই হারিয়ে তোকে নিয়ে, জীবনে সব বিষণ্ণতা ভুলে, কমলা রঙের সেই ভোরে ঘুম ভাঙে নতুন দিনে আলোর আদরে।